দর্শক, স্বাগত জানাচ্ছি টোয়েন্টি ফোর ভয়েসে, আমি আব্দুর রহমান হীরা। দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি বিরাট বড় একটি হাওরে এবং আপনারা দেখছেন যে আমার পিছনে শত শত গরু রয়েছে। গরু পিছনে অনেক অনেক গল্প রয়েছে এবং আজকে আমরা দেখছি যে এত প্রায় দুশোর উপরে গরু হবে এবং দুজন মানুষ এই গরু গরু দেখাশোনা করছেন। তো এই দুজনের দেখাশোনা হচ্ছে যে একটি গ্রামের গরু এই মাত্র দুজনের দায়িত্ব নিয়ে সকাল থেকে বিকাল পর্যন্ত তারা গরু ঘাস খাওয়াচ্ছেন, মানে গরু চড়াচ্ছেন। এবং এই এলাকার একটি গ্রাম রয়েছে, যে গ্রামের পালাক্রমে প্রতিদিন দুজন মানুষ দুজন করে এই পুরো গ্রামের গরু তারা সকাল থেকে বিকাল পর্যন্ত ঘাস খাওয়াতে এই বিরাট হাওরে তারা চলে আসেন এবং এভাবে পালাক্রমে প্রতিদিন দুজন করে সারা গ্রামের গরু তারা দেখাশোনা করেন। এভাবে একজনের এক মাস পর পর দুজনের এই মানে ইয়ে হয়, গরু রাখতে হয়। তারা প্রায় এই এলাকায় এই গ্রামে প্রায় ষাট জন মানুষ রয়েছেন, এই গরু প্রতিদিন গরু দেখাশোনা করেন এবং দুইজনের এক মাস পর পর দুজনের মানে ইয়ে হয়, ডিউটি সময় হয় গরু রাখার মতো। তো বিরাট বড় একটি হাওরে আমরা আসছি এবং এত আন্তরিকতার সাথে তারা এই গরু দেখাশোনা করেন, পুরো গ্রামের গরু। আমরা আপনাদেরকে বিস্তারিত আমরা আপনাদেরকে বিস্তারিত জানাচ্ছি এবং পালাক্রমে যারা এক মাস পর পর দুজনের দায়িত্ব নিতে হয় এই এলাকার পুরো এলাকার গরু তারা দুজনে দেখাশোনা করেন এবং এভাবে প্রতিদিন দুজন করে এই গ্রামের সবগুলোই গরু তারা দেখাশোনা করেন। আপনারা দেখছেন যে কোম্পানিগঞ্জের বিরাট বড় একটি হাওরে আমরা এই মুহূর্তে অবস্থান করছি এবং ভিন্ন রকম একটি গরু গরু রাখার গল্প, সেই গল্পটি আপনাদেরকে আমরা শোনানোর জন্যে চলে আসছি এই কোম্পানিগঞ্জের বিরাট বড় একটি হাওরে। আপনারা দেখছেন যে এখানে কয়েকশো গরু রয়েছে এবং এই কয়েকশো গরু মাত্র দুজনে দেখাশোনা করছেন এবং পালাক্রমে প্রতিদিন এভাবে দুজন করে এই গ্রামের মানুষ তারা গরু দেখাশোনা করেন, পুরো গ্রামের গরু। এবং এই যে গরু দেখাশোনা করার সময় যদি হারিয়ে যায় তাহলে যারা এই আজকে দায়িত্বে রয়েছেন তারা এর দায় দায়িত্ব তাদের। গরু হারালে অথবা চুরি হলে এর দায় দায়িত্ব তারা তারা নেবে। তো এভাবে গ্রামের মানুষ প্রতিদিন যে দুইজন করে এই গরু দেখাশোনা করবেন, সম্পূর্ণ দায় দায়িত্ব তাদের এবং পুরো গ্রামের গরু এই দুইজনে দেখবেন। আমরা আপনারা দেখছেন যে এখানে প্রায় তিনশো গরু রয়েছে, বিরাট বড় একটি হাওর এবং আপনারা দেখছেন অনেকগুলি গরু, তিনশোর উপরে হবে এবং এই তিনশো গরুর পিছনে মাত্র দুজন মানুষ দেখাশোনা করছেন। তো এই যারা এই দুইজনে দেখাশোনা করছেন আমরা তাদের সাথে কথা বলবো।
আমরা প্রথমে একজনের সাথে কথা বলবো, ওনার নাম জানবো এবং কতদিন যাবৎ তিনি এই এই কাজগুলি করছেন। আসসালামু আলাইকুম, টোয়েন্টি ফোর ভয়েসে আপনাকে স্বাগত। আপনার নামটা যদি একটু বলেন।
আমার নাম মোহাম্মদ আব্দুস সমাদ।
এইভাবে এই যে কিভাবে গরু রাখার সিস্টেমটা যদি আপনি একটু বলেন,
গরুরা রাখার সিস্টেম মাঠও সরাইয়া রাখি। আমরা গ্রামে ফালা বান্ধি, দুইজন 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 করিয়া প্রত্যেক দিন ফালা দেই, গরুরে রাখি রাখি আরি আরি ওর খাবাই খাবাইয়া আরি সাড়ে সাতটা বারোটার দিকে বারোই, আর বিকাল চারটা সাড়ে চারটার দিকে আমরা নিয়া যার তার মানুষ বারোইবা গ্রামের সাইডে যার তার গরু যার তার সমঝিয়া নিবা।
কত বছর যাবত এই নিয়মটি চলে আসছে
এই নিয়মটি আমি আমি রাখি আর সংগ্রামের পর থাকি,
এভাবে?
এইভাবে রাখি আর সংগ্রামের পর থাকি।
তো আজকে এই যে গরু কত কত গরু হবে এই দুটি ইয়েতে টিম ইয়েতে দলে আমরা দেখছি
তিনশো গরু হইবা।
তিনশো গরুর পিছনে মাত্র দুইজন আপনারা।
জি হয়,
আর কতদিন পরে আপনার এক মাস পরে আপনার এই
এক মাস এক মাস পরে আর বাড়াইব।
আপনার এই বাড়ি পড়বে।
জি হয়।
তো যদি গরু হারিয়ে যায় অথবা চুরি হয়, এ দায়িত্ব কার?
এই এ দায়িত্ব ফালাগুলি যেগুলো রাখাল ওগুর
মানে আজকে যদি কোনো গরু হারায় তাহলে এ দায়িত্ব আপনার।
আমি আমি দায়িত্ব আমি বরিয়া দিতাম যদি আরি যায়। সামনের খাই যেগুর ফালা ফলব যদি তার ফালা দিয়ত রাখার দিন আরি যায় হে বরিয়া দিত।
তো আজকে আপনারা দুজন, আরেকজন কোথায়?
জি হয়, ও আছে।
দর্শক, আপনারা দেখছেন যে এই যে তিনশো গরুর পিছনে মাত্র দুইজন কাজ করছেন এবং এই দুইজনের সময় দিচ্ছেন। এই এবং এই যদি আজকে কোনো গরু হারায় বা চুরি হয় তাহলে এই দুজনের উপর দায় দায়িত্ব, এই দুজন সম্পূর্ণ ক্ষতিপূরণ দিতে হবে দুজনকে। আমরা আরেকজন যে দেখছি বয়স কম ওনার, তিনি কতদিন যাবৎ এ কাজে নিয়োজিত আছেন আমরা জানবো। টোয়েন্টি ফোর ভয়েসে আপনাকে স্বাগত। তো আপনার যে এই যে নিয়ম, কতদিন থেকে আপনি এই কাজটি করছেন?
আমি করছি দশ বছর যাবত হইব। আমার এই গরু রাখার বয়স দশ বছর হইব, বুঝছেন না? এই কাজ তো মনে করলে পূর্বপুরুষ থেকে চলি আইতে আছে, এই সিস্টেমে এই নিয়মে চলি আইতে আছে, বুঝছেন না?
তো এইভাবে এই পূর্ব পূর্বপুরুষের নিয়ম অনুযায়ী ধারাবাহিকভাবে চলে আসছে, আজও আপনারা করছেন, কোনো অসুবিধা নেই?
জি না, কোনো অসুবিধা নাই।
গ্রামের মধ্যে এই মিলমিশ সবার সবার মধ্যে আছে।
জি ইনশাল্লাহ আছে,
তো আপনার আপনার ব্যক্তিগত গরু কয়টি আছে আজকে এখানে?
বারোটা আছে।
বারোটা।
জি,
তো আপনার আর কতদিন পরে আপনার বাড়ি বাড়ি পড়বে?
এক মাস, এক মাস পরে আবার মানে আইব ফালা।
আপনারা এক মাস পরে আবার বাড়ি বাড়ি পড়বে।
জি,
মানে গরু যত হোক, কম হোক আর বেশি হোক, আপনার দায়িত্ব নিতে হবে।
দায়িত্ব নিতে হবে। জি।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, আপনারা শুনলেন যে ভিন্ন রকম একটি গরু চড়ানোর গল্প, যেটি আমরা আসলে এভাবে শুনিনি। আজকে আমরা প্রথম দেখলাম যে এখানে প্রায় তিনশো গরু রয়েছে এবং তিনশো গরুর পিছনে দুজন মানুষ রয়েছেন সেটি রক্ষণাবেক্ষণ করার জন্য, এবং পালাক্রমে তারা প্রতিদিন দুজন করে এভাবে গরু দেখাশোনা করেন। কোম্পানিগঞ্জের এই হাওরটির নাম যদি একটু বলেন।
এই হাওরের নাম হচ্ছে বালিদার বুলামাতর টুক।
বুলানাথের টুক, কোম্পানিগঞ্জ থানায় পড়ছে।
জি, কোম্পানিগঞ্জ থানা।
অসংখ্য ধন্যবাদ। দর্শক, আপনারা দেখছেন যে কোম্পানিগঞ্জ থানায় একটি বিরাট বড় একটি হাওর, বিরাট বড় একটি হাওর, এবং এখানে শত শত গরু প্রতিদিন ঘাস খাওয়ানো হয়, অর্থাৎ গরু গরু চড়ানো হয়। এবং আজকে আমরা যেখানে আসছি, আমরা আজকে যেখানে অবস্থান করছি সেটি হচ্ছে বুলানাথের টুক, এই হাওরের নাম, এবং এই হাওরের অবস্থান হচ্ছে কোম্পানিগঞ্জ থানায়। তো আজকে আমরা আপনাদেরকে, আমরা সবসময় চেষ্টা করি ভিন্ন কোনো কিছু দেখাতে বা ভিন্ন কোনো কিছু জানাতে বা জানতে চেষ্টা করি। তো আজকে সম্পূর্ণ একটি ভিন্ন গল্প আমরা আপনাদেরকে শোনাচ্ছি। আপনারা আমাদের লাইভটি একটু দয়া করে শেয়ার করে দিবেন এবং কোনো ধরনের পরামর্শ থাকলে আপনারা কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাবেন। তো আপনারা দেখছেন যে আজকে বিরাট বড় একটি হাওরে এবং আজকের যে গরু চড়ানোর ভিন্ন রকম একটি গল্প। এই গ্রামে প্রায় তিনশোর উপরে গরু রয়েছে এবং এই গরুর পিছনে মাত্র দুজন, প্রতিদিন দুজন করে সময় দিতে হয় গরু গরুর ঘাস খাওয়ানোর জন্য, এবং পালাক্রমে এলাকার সবাই মিলেমিশে তারা এভাবে এই যে সিস্টেমটি তারা তাদের পূর্বপুরুষ থেকে চলে আসছে এবং প্রতিদিন দুজন করে গরু চড়ানোর কাজে নিয়োজিত থাকবেন। এভাবে যতদিন মানে যেভাবে গরু কম হোক আর বেশি হোক, কিন্তু দায়িত্ব দুজনের নিতে হয় প্রতিদিন। তো আজকে যারা গরু চড়াচ্ছেন তাদের আর এক মাস পরে তাদের মানে বাড়ি পড়বে, এক মাস পরে আবার তাদের উপরে দায়িত্ব থাকবে এই মাঠে গরু চড়ানোর। গরু হারিয়ে গেলে এবং চুরি হলে যারা যেদিন দায়িত্বে দায়িত্বে থাকবেন তাদেরকে ক্ষতিপূরণ দিতে হবে। এবং প্রতিদিন বিকেলে এক জায়গায় গরু জমানো হবে এবং এখান থেকে যাদের গরু তারা সমঝে নেবেন এই ইয়ে থেকে, মাঠ থেকে। এবং প্রতিদিন সকালে সবাই এই মাঠে নিয়ে আসবেন গরু, এবং যারা এই গরু চড়ানোর দায়িত্বে থাকবেন তারা গরু গুনে সমঝে নেবেন যে এতটি গরু আজকে তারা, তা এটি তারা প্রতিদিন সমঝে নেয় এবং প্রতিদিন বিকেলে গরুর মানে মালিক যারা রয়েছেন তাদের কাছে সমঝে দিবেন। এভাবে চলে আসছে তাদের পূর্বপুরুষ থেকে এবং এই নিয়মটি তারা চাচ্ছেন যে যতদিন পর্যন্ত এই নিয়ম চলতে থাকে তারা এই নিয়মে চলবেন, কারণ এই এই নিয়ম তাদের কাছে খুব ভালো লাগে।
এই যে আন্তরিকতা, এই আন্তরিকতা আসলে সত্যি অবাক করার মতো একটি বিষয়। এত সুন্দর একটি জিনিস তারা করে যাচ্ছেন, এত ভালো ভালো লাগলো শুনে যে প্রতিদিন একজনের গরু রাখতে হয় না বা গরু চড়া গরুর পিছনে সময় দিতে হয় না, মাসে একবার। এখন তার গরু দশটা থাকুক আর বারোটা থাকুক আর একটি থাকুক দুটি থাকুক, কিন্তু সে তার সময় একদিন দিতে হবে। এভাবে তাদের পূর্বপুরুষরা করে আসছিলেন, তারাও এটি ধারাবাহিকভাবে তারা এটি করে যাচ্ছেন এবং তারা এটি খুব আন্তরিকতার সাথে তারা এটি পালন করছেন, এই নিয়মটি পূর্বপুরুষের নিয়ম। তো আমরা এখন কোম্পানিগঞ্জের বিরাট বড় একটি হাওর থেকে আপনাদের এই দৃশ্যগুলি দেখাচ্ছি এবং অসাধারণ একটি দৃশ্য আর ভিন্ন রকম একটি গল্প, সত্যি অবাক করার মতো। আপনারা দেখছেন এখানে প্রায় তিনশত গরু রয়েছে। তো দর্শক, আমরা লাইভটি শেষ করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং পরবর্তী লাইভ দেখার আমন্ত্রণ জানিয়ে লাইভটি শেষ করছি। আমরা নতুন কিছু থাকলে আপনাদের সামনে আবার নতুন কিছু নিয়ে হাজির হব এবং আজকের লাইভটি আপনারা দয়া করে কমেন্ট করুন এবং শেয়ার করুন এবং কোনো পরামর্শ থাকলে আপনাদের আপনারা আমাদেরকে জানাতে পারেন এবং আপনাদের পরামর্শ আপনার আমাদের চলার গতিকে আরও চলার পথকে আরও গতিশীল করবে আশা রাখি। এটা হচ্ছে এই গ্রাম বাংলার ঐতিহ্য। হয়তোবা আরও অন্যান্য গ্রামেও এই নিয়মটি আছে, হয়তোবা আমরা জানি না, কিন্তু এই নিয়মটি আজকে এখানে আসার পরে আমাদের জানা হলো এবং সাথে সাথে আমরা এই নিয়মটি জেনেই আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। সিলেটের কোম্পানিগঞ্জ থানা থেকে।